আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও বৃন্দ, আজকের আলোচনার বিষয় হল জীবনে বারাকাহ লাভের উপায়। আমরা সবাই চাই আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। কিন্তু শুধু দুনিয়ার উপকরণ থাকলেই তো জীবন সুন্দর হয় না। আসল সুখ তখনই আসে যখন আল্লাহ আমাদের কাজে, আমাদের আয় রোজগারে, আমাদের সময়ে এবং আমাদের পরিবারে বারাকাহ দান করেন। বারাকাহ মানে হল অল্প জিনিসে অনেক কল্যাণ। হয়তো কারো আয় অল্প, কিন্তু আল্লাহ সেই আয় সুখ, শান্তি এবং সন্তুষ্টি দান করেছেন। আবার কারো আয় অনেক হলেও যদি বারাকাহ না থাকে তবে সেই সম্পদে সুখ নেই, বরং দুশ্চিন্তা আর অশান্তি বাড়তে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে বারাকাহ পেতে হলে আমাদের কিছু বিষয় মেনে চলতে হবে। প্রথমত, আমাদের সব কাজে আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তার সন্তুষ্টির জন্য চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, হালাল আয়ের প্রতি কঠোরভাবে অনড় থাকতে হবে, কারণ হারাম আয় কখনো বরকত আসে না। তৃতীয়ত, নামাজ কায়েম করতে হবে, কারণ নামাজ মানুষের জীবনে বরকত আনে এবং অন্তরে শান্তি সৃষ্টি করে। এছাড়া পিতা মাতার দোয়া নেওয়া, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং সাদকা খয়রাত করা, এসব আমল জীবনে বারাকাহ বাড়িয়ে দেয়। আসুন আমরা সবাই চেষ্টা করি আমাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে সাজিয়ে নিতে। তবেই আমাদের রিজিকে, সময়ে, পরিবারে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত নেমে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তায়ালা আমাদের সকলকে জীবনে প্রকৃত বারাকাহ দান করুন। আমিন।